কি ভাই, কেমন আছো?
আর কেমন আছো?
কেন, কি হয়েছে?
কেন শোনোনি তোমরা?
কি হয়েছে? না তো।
কি বলছো, ফার্মগেটের খবরটা শোনোনি?
না তো, কিছুই তো শুনিনি।
আরে ফার্মগেটে একটা ছেলে চায়ের দোকানে দুই তিন দিন চা খেয়েছে, চা খেয়ে চায়ের বিল দেয়নি। ওর বন্ধুর একটি বাকির খাতা ছিল, ওইখানে নাম লিখিয়ে দিয়েছে।
তারপর কি হলো?
তার বন্ধুরা তাকে মেরেছে, তাকে হসপিটালে নিয়ে যেতে হয়েছে। বোঝো সমাজ কোথায় যাচ্ছে। একটা চা খাওয়ানো যায় না বন্ধুকে, একটা চা খাওয়াতে পারে না।
ছি ছি ছি, ছি, কি একটা অবস্থা!
কি অবস্থা মানে, মানে এটা শোনার পর থেকে তো আমার মাথায় ঠিক নেই। আমার আমাকে আবার এই জিনিসগুলো ভীষণ ভাবায়। এই যেমন ধরুন, এই যে আমার বন্ধু রাজু, আমার বন্ধু তো তুই, তুই কি আমাকে চা খাওয়ানোর জন্য মারবি?
কি অবস্থা এসব, কি ঘটছে সমাজে এসব?
আর অবস্থা শোন, আমাদেরও তো বন্ধু আছে,
অবশ্যই, কি যে হচ্ছে।
মানে চার জন্য মারতে হবে। মানে আজকে যদি আমি বলি রাজু দূরে দূরে চা বলতো,
আরে তুই খাওয়া না,
মানে কি কি হয়েছে তোর?
বলছি তুই আমাকে খাওয়া। বললাম আজকে তুই আমাকে খাওয়া।
মানে এখন কি তুই আমাকে মারবি নাকি?
আরে মারার কথা আসছে কেন, আমি তো এমনি বললাম।
এই এই তুমি আমাকে চা দাও তো, আমি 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 দাম দিব, আমি দাম দিব।
আরে আমি তো এমনি বললাম।
না, তুই এই কথা বললি কেন?
আরে এমনি এমনি বললাম তো।
না, আমি দাম দিব, ও থেকে টাকা নেবে না, চায়ের দাম আমি দিব।
আরে ভাই,
না না, দাম নেবে না ওর কাছ থেকে। তুই আমাকে এভাবে বলতে পারলি?
আরে আমি তো এমনি বললাম, যা আমি চায়ের দাম দিয়ে দিচ্ছি।
না না, এই টাকা আমি দিব, পরে তুই আমাকে আবার খোটা দিবি।
আরে না, খোটা দেবো না।
না না, আমি দিচ্ছি,
আরে দিচ্ছি তো।
দিবি তো? পরে শোনাবি না তো?
না না, খোটা দেবো না, দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, বুটমুড়ির দামটাও নিয়ে নিন।
আরে আরে মুড়ি না, আমি শুধু চায়ের দাম দিচ্ছি।
এই এই তুমি ওর টাকাটা ফেরত দাও তো, আমি আমি দিয়ে দিচ্ছি টাকাটা।
আরে বললি দুইটা চা, এখন আবার মুড়ির কথা বলছিস।
বুটমুড়ির সাথে দুটো পেঁয়াজু আর আলুর চপ আছে।
আরে আরে আবার এগুলো কেন? তুই এগুলোর দাম দিয়ে দে, আমি শুধু চায়েরটা দিচ্ছি।
মানে কি একটা অবস্থা,
কি অবস্থা মানে? তুই না চায়ের দাম দিতে বললি, এখন আবার এগুলো কেন?
মানে কি হয়েছে রে তোর? এই বন্ধুত্বের মাঝখানে এই টাকা আসলো কবে থেকে?
আরে আমার কথাটা বোঝার চেষ্টা কর, তুই না বললি চায়ের দাম দিতে, এখন আবার এগুলো বলছিস কেন?
মানে ভাবাই যায় না, বন্ধুত্বের মাঝে তোরা টাকা পয়সার হিসাব করছিস। আজকে লাস্ট ওর থেকে নিয়ে নাও, কাল থেকে কিন্তু আমি দিব, মানা করতে পারবি না কিন্তু। আজকে ও বিলটা না দিতে দিলে বন্ধুত্বটাই ভেঙে যেত, তাই ওকে বিলটা দিতে দিয়ে বন্ধুত্বটা বাঁচিয়ে নিলাম। কালকেও আবার আসবো বন্ধুত্বটা বাঁচাতে। প্রত্যেক দিন আমি বন্ধুত্ব বাঁচাতে আসবো যতদিন আমি আছি, তুই চিন্তা করিস না।
কালকে তুই আমাকে খাওয়াবি, তুই টাকা দিবি কালকে।
অবস্থাটা দেখলি, মানে বন্ধুত্ব প্রতিদিন আমি বাঁচাবো, আবার টাকাটাও আমি দিব। হ্যাঁ, এটা হয় নাকি?
তাহলে প্রত্যেকদিন আমিই খাওয়াবো? বন্ধু হিসেবে তুই আমাকে খাওয়াবি না?
হ্যাঁ যা, ঠিক আছে, আজকে তুই যা বলবি তাই হবে, বিলটা দিয়ে দে লাস্ট আজকেই, কাল থেকে আমি আর আসবো না।